বাহ, মেয়েটা তো দেখতে খুব সুন্দর। এইরকম মেয়ে তো আমার খুব পছন্দ। যাই দেখি একটু ভাব করা যায় নাকি। এক্সকিউজ মি ম্যাডাম, আপনার নামটা জানতে পারি? মানে আমি প্রায় দিনই এই বিকেলে গাছের নিচে বসে থাকি আর আপনাকে এই পথ দিয়ে যেতে দেখি, তাই আপনার নাম জানার খুব কৌতূহল জাগলো। যদি কিছু মনে না করেন আপনার নামটা বলবেন?
আমার নাম সেজুতি।
বাহ, সুন্দর নাম তো, মানে সন্ধ্যা প্রদীপ। তা আপনি কোন কলেজে পড়েন আর বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই পাশের গ্রামে মধুপুরে। আর আমি ভার্সিটিতে লেখাপড়া কমপ্লিট করে এখন চাকরির খোঁজ করছি আর পাশাপাশি টিউশনি করছি। তাই প্রতিদিনই আমি টিউশনি করতে যাই।
তা আপনার কয় ভাই বোন আর বাবা কি করেন?
আমরা দুই বোন। আমার একটা ছোট বোন আছে, নাম মিষ্টি। আর আমার বাবা কৃষক। আমার কথা তো সবই শুনলেন, এখন আপনার কথা শুনি। আপনার নাম কি, কি করেন?
আমার নাম অভ্র। আমি ভার্সিটি লেখাপড়া কমপ্লিট করে এখন বাবার বিজনেস দেখাশোনা করছি। আর আমার বাড়ি এই যে এই পাশের গ্রামের যে বড় তিনতলা বিল্ডিংটা, ওটাই আমাদের বাড়ি।
অনেক দেরি হয়ে গেল অভ্র ভাইয়া, এখন আমার টিউশনিতে যেতে হবে। আসি, ভালো থাকবেন।
কিভাবে কি যে হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। তোমাকে যখন প্রথম দেখি সেদিনই আমার খুব ভালো লেগে গিয়েছিল তোমাকে, তাই তো তোমার সাথে ভাব করার জন্য কথা বলেছিলাম। যা হোক, দুজনের প্রেম তো আর 6 মাস গড়িয়ে গেল। চলো না আমরা বিয়ে করে ফেলি। তোমাকে ছাড়া আমার একটু রাতে ঘুম আসে না সেজুতি।
না না অভ্র, আমি এত তাড়াতাড়ি বিয়ে করব না। বিশেষ করে নিজের পায়ে নিজে দাঁড়ানোর আগে তো নাই। আমি প্রাইমারি স্কুলের শিক্ষিকা পদে চাকরির পরীক্ষা দিয়েছি। চাকরিটা যদি হয়ে যায় তবেই বিয়ে করব।
আরে সেজুতি, তোমাকে চাকরি করতে হবে কেন? আমার বাবার কি কম আছে?
আরে সে অর্থ সম্পদ তো সবই তোমার বাবার, তোমার তো না। আর তাছাড়া তোমার থাকলেই বাকি। আমি মনে করি কোনো মেয়ে বিয়ের আগে তার নিজের পায়ে নিজে দাঁড়ানো উচিত। কারণ বর্তমান যুগের ছেলেদের একদম বিশ্বাস নেই। বউকে বিয়ে করে কিছুদিন পর তাকে পুরনো মনে করে এবং নতুন আরেকটা মেয়ের প্রেমে পড়ে, আর তখন তার আগের বউকে ডিভোর্স দিয়ে সে বউকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় আর নতুন বউকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। তখন সে মেয়ের কী যে হাল হয় সেটা যে মেয়ে ডিভোর্সি হয় সেই বোঝে। তাই আমি মনে করি প্রত্যেকটা মেয়ের বিয়ের আগে নিজের পায়ে নিজে দাঁড়ানো উচিত।
তাছাড়া আমি মনে করি একজন প্রতিষ্ঠিত মেয়ের তার স্বামী, শ্বশুর, শাশুড়ি, এমনকি তার বাবার পরিবারের লোকের কাছে এবং প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে, সবার কাছে মূল্য থাকে। আসি অভ্র, ভালো থেকো।
আরে সেজুতি, তুমি এখানে? আর উনি কে?
আর বলো না অভ্র, আমার বান্ধবী ঢাকা থেকে এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। এসেই বায়না ধরেছে আমাদের এখানে নদী নালা খাল বিল দেখতে আসবে, তাই ওকে নিয়ে বেড়াতে এসেছি। তো তুমি এখানে একা একা কি করছো অভ্র?
একা একা ভালো লাগছিল না, তাই এই নদীর পাশে এসে বসে আছি। তা নয়া ম্যাডামের নাম জানতে পারি?
আমার নাম পিঙ্কি।
কি করেন আপনি?
আমি আর কি করব, আমার বাবার যা অর্থ সম্পদ আছে তা সারা জীবনে বসে খেলেও ফুরোবে না, তাই ভার্সিটির পড়াশোনা কমপ্লিট করে এই যে ঘুরে বেড়াচ্ছি। তা অভ্র ভাইয়া আপনি কি করেন?
আর আমার কথা বললেন না, ওই আমারও আপনার মতোই অবস্থা। আমার বাবার যে অর্থ সম্পদ আছে তা সারা জীবনে বসে খেয়ে পড়লেও ফুরোবে না। তবে লেখাপড়া শেষ করেছি তো, তাই বাবার ইন্ডাস্ট্রিতে বসে দেখাশোনা করছি।
তাহলে তো এই দিক থেকে আপনার আমার অনেক মিল আছে দেখছি।
হ্যাঁ পিঙ্কি, তা ঠিকই বলেছেন, তবে মনের মিলটা হলে আর একটু ভালো হতো।
মানে?
না না, কিছু না, কিছু না।
তুমি ঠিকই বলেছ অভ্র, তোমার আর পিঙ্কির আর্থিক অবস্থার দিক দিয়ে কিন্তু একদম মিল আছে। এখন মনের মিলটা হলে ভালো হয়। তোমরা দুজনে গল্প করো, আমি ওদিকটা ঘুরে আসি। আরে সেজুতি, তুই আবার কোথায় যাচ্ছিস? আরে বাবা পিঙ্কি, তোরা দুজনে গল্প কর না, আমি ওই যে সামনে থেকেই ঘুরে আসছি।
সেজুতি তো সাধারণ কৃষকের মেয়ে, ওদের কোনো অর্থ সম্পদ নাই, গরিব মানুষ। তার চেয়ে এই বড় লোক পিঙ্কি ম্যাডামের সাথে প্রেম করি, তাতে আমার অনেক লাভ হবে।
আরে অভ্র ভাইয়া, মনে মনে এত কি ভাবছেন?
ভাবছি আপনার মতো এমন সুন্দরী স্মার্ট মেম সাহেবকে যদি আমার জীবনসঙ্গী করতে পারতাম তাহলে জীবনটা ধন্য হতো।
আরে কি যে বলেন না আপনি!
যা সত্যি তাই বলছি। আপনি আমাকে বিয়ে করবেন?
আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে, এখন তো প্রেম করি। কি ব্যাপার, অনেকক্ষণ হয়ে গেল, সে যদি তো আসছে না, নাকি ও বাড়ি চলে গেল?
আরে না যাই সে যদি, আমি তো আছি। চলেন আমি আপনাকে এগিয়ে দিয়ে আসি। দেখেছো পিঙ্কি, আমাদের গ্রামটা না কত সুন্দর। এই গ্রামে তোমাকে পার্মানেন্টলি রেখে দেব। চলো না পিঙ্কি, আমরা দুজন বিয়ে করে ফেলি।
আরে অভ্র, এতটা উতলা হচ্ছ কেন? আমি তো তোমাকেই বিয়ে করব। তার আগে তো কিছু গহনাগাটি কিনতে হবে নাকি? আমি একটা হীরের নেকলেস দেখে এসেছি, দাও তো 10 লাখ টাকা।
10 লাখ টাকা?
আরে এটা তো মামুলি ব্যাপার। আরে 10 লাখ টাকা করে তো আমার বাবা আমার প্রতি মাসে হাত খরচই দেয়। আর এই 10 লাখ টাকার নেকলেস না পরলে আমাদের বান্ধবীরা অনেক বড় লোকের মেয়ে, তারা এসে দেখে কি বলবে বলো তো?
ঠিক আছে, চলো, আমি তোমাকে চেক লিখে দিচ্ছি। তবে বিয়ে কিন্তু এই সপ্তাহেই করতে হবে পিঙ্কি।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, আগে তুমি 10 লাখ টাকার চেক লিখে দাও তো। বিয়ে পাগল ছেলে কোথাকার।
ওটা পিঙ্কি না? হ্যাঁ পিঙ্কিই তো। ও দেখছি এক বড় বিজনেসম্যানের সাথে গল্প করছে। আরে ওই ছেলের সাথে তো ও দেখছি দিব্যি প্রেম করছে। আসলে বড় লোকদের মেয়েদের চরিত্রই এটা। তাই তো বলি ও আর আমাকে পাত্তা দেয় না কেন? আমি ফোন করলে ফোন ধরে না, আমার সাথে দেখা দেয় না, কথা বলে না। কেমন আছো সেজুতি? ভালো আছো তুমি? শুনলাম তুমি নাকি সরকারি প্রাইমারি স্কুলের চাকরিটা পেয়ে গেছো। চলো না সেজুতি, আমরা দুজন বিয়ে করে ফেলি।
সেটা আর এখন সম্ভব না।
আমার ভুল হয়ে গেছে সেজুতি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
তোমাদের মতো বড় লোকের ছেলেদের যদি আমি ক্ষমা করে দিই, তাহলে আমাদের মতো গরিব ঘরের মেয়েরা আমাকে কোনো দিন ক্ষমা করবে না এবং সারাটা জীবন অভিশাপ করবে।
আমি তোমাকে সত্যি ভালোবাসি সেজুতি।
আরে চুপ করো ভণ্ড, তুমি এরকম কথা আর কতগুলো মেয়েকে বলেছ? তুমি তো পিঙ্কিকেও বলেছ যে তাকে তুমি ভালোবাসো, বিয়ে করবে।
তোমার বান্ধবী চরিত্রহীন, ও আমার সাথে প্রেম করে আবার আর এক ছেলের সাথে প্রেম করা শুরু করেছে।
ঠিকই তো আছে, তোমার চরিত্র আর ওর চরিত্র তো একদম মিলেই গেছে, তাহলে দুজনের খাপের খাপ মিলে যাবে, বিয়ে করে নাও ওকে।
আমি আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি সেজুতি, আসলে তোমাদের মতো গরিব ঘরের মেয়েরাই প্রকৃত আদর্শ বউ হতে পারে এবং মন থেকেই ভালোবাসে। তার মধ্যে কোনো কৃত্রিমতা থাকে না, কোনো লোভ থাকে না। আমার মতো এমন ভুল যেন আর কোনো ছেলে না করে, কোনো বড় লোকের মেয়ের পাল্লায় না পড়ে। তোমাদের মতো গরিব ঘরের মেয়েদের ভালোবেসে যেন বিয়ে করে, তাতে সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে। বড় লোকের মেয়েদের চরিত্র হলো আজ এর সাথে প্রেম করে টাকা পয়সা গহনাগাটি নেয়, আবার কিছুদিন পর আর এক ছেলের সাথে প্রেম করে তার থেকে গহনাগাটি টাকা পয়সা নেয়। আসলে ওরা প্রকৃত মন থেকে কাউকেই ভালোবাসে না, শুধু প্রতারণা জানে।
এসব কথা বলে আর কোনো লাভ হবে না। আমার বিয়ে ঠিক হয়ে গেছে আমারই সরকারি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক আশিকের সাথে। আসি, ভালো থেকো।
বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর। আছে ভালোবাসা নেই অধিকার, আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না ভালো আর। আলিয়ার পিছে ছুটে মিছে মিছে বুঝিনি তো আলোর ভাষা। ও আজকে তোমাকে হারিয়ে বুঝেছি কাকে বলে ভালোবাসা। আধারে খোঁজে মন, আলোকে সারাক্ষণ মেলে না, ও মেলে না। করে তুমি তুমি মন যে আমার, করে তুমি তুমি মন যে আমার, লাগে না ভালো আর। চারিদিকে শুধু তোমার স্মৃতি আজ নেই, শুধু তুমি কাছে। হে হাই যদি একবার এ কথা জানানো আমারও যে হৃদয় আছে। জীবনের একটি ভুল ঝরালো কত ফুল, জানি না, ও জানি না। কাঁদে একা একা প্রাণ যে আমার, কাঁদে একা একা প্রাণ যে আমার, লাগে না ভালো আর, লাগে না ভালো আর।